হ্যালো বন্ধুরা, চলে এলাম আরেকটা নতুন vlog video নিয়ে। আজকে আমি দেখাবো একদমই নতুন একটা ইউনিক, যেটা হচ্ছে একটা ফুলের ফটো। ফুলটা কিভাবে কিভাবে তৈরি করতে হয় এবং তৈরির পর কত সুন্দর দেখা যায়, তোমরা সবাই দেখতে থাকো। যারা না দেখবে তারা মিস করবে। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে যারা এখনও আমার ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কেননা প্রতিনিয়ত এরকম ভিডিও তোমরা পেতে থাকবে। তা দেখতে থাকো, এই ফুলের কাজটি এখন শুরু করছি। প্রথমে এই যে ফুলটি দেখো, এই ফুলটি তৈরি করতে হবে আমাদের। দেখতে থাকো, দেখতে থাকো। এরপর এই ঘাস, এটাকে বলা হয় ঘাস ফুল। এই ঘাস ফুল দিয়ে আমরা তৈরি করব সুন্দর ওই ফুলটি। এটা হচ্ছে সাদা ফুল, ঘাসের মাথায় যে সাদা ফুল থাকে সেই সাদা ফুল। এই ঘাস ফুল এবং এই সাদা ফুল, এই দুটোকে আটার মাধ্যমে এক করে রেডি করতে হবে আমাদের ঘাস ফুল। এবং ঘাস ফুল থেকে তৈরি হয়ে যাবে, দেখতে থাকো তোমরা, এটা তৈরি হয়ে গেল ঘাস ফুল। এরপর এবং এই যে লাভের স্টিক, এটাকে বলা হয় স্টিক, এই স্টিক থেকে তৈরি হবে সুন্দর ওই ফুলটি। এই যে যে স্টিকটা দেখতে পাচ্ছেন, এই স্টিক থেকে তৈরি হবে আমাদের সুন্দর একটা ফুল। যে ফুলটি বিয়ে বাড়ি এবং অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান বাড়িতে সাজাতে এই ফুলগুলো লাগে। তা বন্ধুরা, এই যে সুন্দর কাজটি তোমাদের কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, কেননা যদি তোমরা একটা কমেন্ট করো তাহলে পরবর্তী ভিডিও করতে আমার আরও উৎসাহ হবে। এই রকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে, আর ভিডিওগুলো কেমন হচ্ছে কমেন্ট অবশ্যই করবে।